আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের যুবকেরা যারা সবচেয়ে বেশি এই আন্দোলনে অংশগ্রহণ করেছে, যারা বাংলাদেশকে নিয়ে একটি স্বপ্ন দেখেছিল যে বাংলাদেশ একটি নতুন রাজনৈতিক বন্দোবস্তের দিকে হাঁটবে, সেই যুবকেরা জীবন দিয়ে প্রাণ দিয়ে এই আমাদেরকে ফ্যাসিবাদ মুক্ত একটি বাংলাদেশ উপহার দিয়েছে। কিন্তু দুঃখের বিষয়, এখন পর্যন্ত এই সরকারের এক বছরে আমরা বাংলাদেশের যুবকদের নিয়ে কোনো ধরনের পরিকল্পনা হাজির করতে দেখছি না। একাত্তরের মুক্তি সংগ্রাম, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং পরবর্তীতে এই চব্বিশের যে লড়াই, সেই লড়াইয়ে আপনারা দেখেছেন যে পুলিশ বলতে বাধ্য হয়েছিল একটা মারি একটাই যায়, আর বাকিটি যায় না। এই যে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের যুবকেরা যারা সবচেয়ে বেশি এই আন্দোলনে অংশগ্রহণ করেছে, যারা বাংলাদেশকে নিয়ে একটি স্বপ্ন দেখেছিল যে বাংলাদেশ একটি নতুন রাজনৈতিক বন্দোবস্তের দিকে হাঁটবে, সেই যুবকেরা জীবন দিয়ে প্রাণ দিয়ে এই আমাদেরকে ফ্যাসিবাদ মুক্ত একটি বাংলাদেশ উপহার দিয়েছে। কিন্তু দুঃখের বিষয়, এখন পর্যন্ত এই সরকারের এক বছরে আমরা বাংলাদেশের যুবকদের নিয়ে কোনো ধরনের পরিকল্পনা হাজির করতে দেখছি না।